রং কালো, কালঠি, হ্যাঁ, তারপর শুনতে হলো। আর সবচেয়ে মেন একটা পয়েন্ট কিন্তু, আপনি কালো মেয়ে বিয়ে করে নিয়ে আসবেন, তখন সবাই ভাববে তাবিজ করে বিয়ে করেছে, তাবিজ না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি একটা মানে ভাইরাল একটা টপিকস নিয়ে আলোচনা করতে আসছি, মানে খুব গায়ের রং, বিশেষ করে সামিরা খান মাহিয়াপুর গায়ের রং। ইনি একজন অভিনেত্রী, অনেকেই দেখে ফেলেছেন ভাইরাল ভিডিওটা। তো ওনার গায়ের রং নিয়ে এত পরিমাণ ট্রলের শিকার হচ্ছেন যে ওনার গায়ের রং কালো। আর একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা নিয়ে আপনারা কিন্তু অনেক ট্রল করছেন, অনেক কমেন্ট কমেন্ট করেছেন যে আটা সুন্দরী, ময়দা সুন্দরী, যেই সুন্দরী বলেন না কেন, মানে আপনাদের যেটা ভাষ্যিক গায়ের রং মানুষের কালো হলে যেটা হয়। আর আপনারা বলবেন আমি কেন এটা নিয়ে কথা বলছি, কারণ আমার গায়ে লাগছে, কিন্তু আমি কিন্তু কালো মানুষ, ঠিক আছে? আমি কালো মানুষ, আর কালো মানুষ আর অবশ্যই কালোর পাশেই থাকবে, সাপোর্ট থেকে থাকবে। আর মানুষ মানুষ বলতে সবাই কিন্তু আল্লাহ সৃষ্টি করছে না, কালো হোক, ফর্সা হোক, সুন্দর হোক, বেটে হোক, কানা হোক, সেটা কিন্তু আল্লাহ সৃষ্টি করছে। তার নিজের হাতে যদি থাকতো সে কিন্তু সে তার নিজের মতো করে তৈরি হতে পারতো। আর আরেকটা জিনিস আমরা ভুলে যাই কমেন্ট করতে লেগে, যে যারা দেখবেন যে কমেন্ট করছে বা এরকম কিছু, তারাও কিন্তু কালো, তার বাবাও কালো না হলে, তার মা কালো না হলে সেও কালো। দেখবেন যে কালো নিয়ে এত প্রশংসা করছে যে আটা সুন্দরী ময়দা সুন্দরী, সে কেন এত কালো, অনেক ধরনের বাজে একটা ট্রলের শিকার হচ্ছেন। আমি দেখছি অনেকে ভিডিও তৈরি করছেন, তা আমার কাছে এটা খারাপ লাগছে, কারণ যেহেতু আমিও এরকম একটা ট্রলের শিকার হয়েছি, কারণ আমি তো আর সুন্দর মানুষ না, আর আমি তো এত ফর্সাও না। তো ছোটবেলা থেকেই শুনতাম, মানে আমার এতটা মনে নেই, ছোটবেলা থেকে শুনতাম, শুনেছি যে আমার রিলেটিভরা বলতো যে এত কালো হয়েছে মেয়েকে কোথায় বিয়ে দিবে, তাই না, এত কোথায় বিয়ে দিবে, তো ওইটা নিয়ে শুনতাম। তারপরে আবার শুনেছি, আমরা তো দুই বোন ছিলাম, তখন দু বোন আমরা কালো ছিলাম, তো বলতো যে এই দুই বোনকে কেমনে বিয়ে দিবে। আগে তো টাকা পয়সার একটা ব্যাপার ছিল যে টাকা পয়সা কেমনে এত টাকা পয়সা নিবে কালো মেয়ে, তো কালো মেয়েকে বিয়ে করা তো দিয়ে তো অনেক ইয়ে কষ্টসাধ্য, তাই না, টাকা পয়সা বেশি লাগবে বা বেশি দিয়ে দিবে। তারপরে এটা হলো, তারপরে কিছু মনে করি নাই। তো স্কুল লাইফে, পড়াশোনা লাইফেও কিন্তু ট্রল শুনতে হয়েছে, ব্ল্যাক ডায়মন্ড, অনেক কিছু, যে মানে এভাবে তো বলতো না, কিন্তু তারপর গায়ে মাখাতাম না, কারণ এই জিনিসটা তখন আমি বুঝতাম না যে গায়ের রং কি, বা ফর্সা হলে কি হবে বা কালো হলে কি হবে, কিন্তু ট্রলের শিকার হইতাম। এখন বুঝতাম যে সেটা আসলে ট্রল, এই ব্ল্যাক ডায়মন্ড, এই ডায়মন্ড, সেই ডায়মন্ড, মানে ব্ল্যাকটা থাকতো। তো সেই টাইমটা যখন ট্রলটা হইতো, তো আমার কাছে মনে হতো যে থাকা এটা কি, এটা কোনো ব্যাটার ম্যাটার বিষয় মনে করি না। যখন বিয়ে শাদী হয়ে গেল, আল্লাহর রহমতে আমার নিজ যোগ্যতায় নিজের ইয়েতে, মানে কপালেও থাকতে হয়, জন্ম মৃত্যু বিয়ে কিন্তু আল্লাহর হাতে, ঠিক আছে না? এটা কিন্তু আমরা কোনো কিছুই করতে পারি না। তো বিয়ে হলো, সুন্দর একটা বর, রাজপুত্র, তাই না? রাজপুত্র আপনারা সবাই জানেন। তো রাজপুত্র বর, আর বিয়ের পরেও শুনতে হইলো যে গায়ের রং কালো, কালঠি, হ্যাঁ, তারপর শুনতে হইলো। আর সবচেয়ে মেন একটা পয়েন্ট কিন্তু, আপনি কালো মেয়ে বিয়ে করে নিয়ে আসবেন, তখন সবাই ভাববে তাবিজ করে বিয়ে করেছে, তাবিজ, নাহলে সুন্দর বর কই পাবে, তাই না? কালো মেয়েরা তো সুন্দর বর পায় না। তো এটাই এটাই হলো কথা যে আসলে কি, জীবনে কালো হোক আর বেটে হোক, তার যোগ্যতাই তাকে দিতে হবে। যেরকম সামিরা খান মাহি আপু যোগ্যতাই কিন্তু এসেছে, হ্যাঁ, এই জায়গায় কিন্তু যোগ্যতা এসেছে, তার অভিনয়টা সুন্দর, তার তার সবকিছুই সুন্দর। হ্যাঁ, আমরা কিন্তু তাকে যার সৌন্দর্যের প্রকাশটা দেখেছি, তার সৌন্দর্য নিয়ে আমরা কথা বলতেছি এখন যে সে কালো এই সেই, কিন্তু অরিজিনাল কিন্তু তার অভিনয় দেখে আমরা কিন্তু মুগ্ধ হয়েছি। তো আমরা এটাই মানি না যে হলো তার অভিনয়টা সুন্দর, তার সৌন্দর্য দিয়ে কি দরকার আছে? আপনি সৌন্দর্য নিয়ে কথা বলবেন না, তার কাজের মাধ্যমে কি ভুল হচ্ছে সেটা নিয়ে কথা বলেন। তো এটাই কাছেই আমার কাছে ভালো লাগে। তো কালো মেয়েদের কিন্তু এখনকার আমরা মনে করি ডিজিটাল যুগ, আধুনিক যুগ, আসলে কিছু কিছু নিম্ন মন মানসিকতার লোকজন আছে যারা গায়ের রং নিয়ে ট্রল করে, হুম ট্রল করে, কথা বলে রাস্তাঘাটে, বা এখন এতটা না কিন্তু তারপরেও কিন্তু আছে। এখন যে ডিজিটাল যুগ, ফেসবুক লাইভ আর পাবলিক যেহেতু প্ল্যাটফর্ম, এখানে এখানে যে যার মতো মতবাদ প্রকাশ করতে পারে, কিন্তু এমন কোনো মতবাদ প্রকাশ করবেন না ভাই যেটা মানুষের খারাপ লাগে, যেটা তার নিজের সৃষ্টি করার কথা না, সে পারবে না, তার গায়ের রং সে চেঞ্জ করতে পারবে না বা অন্য কোনো কিছু চেঞ্জ করতে পারবে না, যেটা মহান আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, যেটা আমরা চেঞ্জ করতে পারবো না, সেটা নিয়ে ট্রল করে তো আপনাদের দরকার নাই এটা, তাই না? তো এই জন্য বলছি কেউ কারো ট্রল গায়ের রং নিয়ে বিশেষ করে কথা বলবেন না। আর আমার গায়ে লেগেছে এই কারণে, কেন তিনিও এক এক ধরনের ইয়েতে পড়েছে, আমিও কিন্তু পড়েছিলাম, বা আমার রংটাও এরকম, এই জন্য আমার কাছে গায়ে লাগছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, আমার কাছে গায়ে লাগছে বলে আমি তার হয়ে কথা বলছি। তো আপনারা এই ধরনের ট্রল করবেন না, আর যেটা যার যার যোগ্যতা সেভাবেই আপনারা কথা বলবেন, চেহারা নিয়ে কখনো কাউকে কথা বলতে যাবেন না, ঠিক আছে? তো বাই বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।